আজ নীল ষষ্ঠী, আজকে সবাই যে যার মতন মহাদেবের কাছে জল ঢালবে, মনস্কামনা চাইবে, আমিও চাইবো। তা আজকে ছোট্ট একটু ঠাকুর ঘরে আমার আমি আমার গুরুদেবকে সাজিয়েছি ফুলের মালা দিয়ে। আমার মহাদেবকেও আমি জল ঢালবো, আপনারা দেখুন। অতি অবশ্যই বলবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্ততপক্ষে কমেন্ট করে কিছু জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। কারণ এই হচ্ছে আমার ঠাকুর ঘর, এই আমার দুটি গোপাল, সব কিছুই আছে, মহাদেবও আছে। তা আমার গুরুদেবও আমার কাছে আজকের দিনে বিশাল একটা পাওনা। তা হচ্ছে যে দেখুন, আমি মহাদেবের কাছে এই জল ঢালবো, কি দিয়ে রেডি করে জলটা ঢালবো সেটা আপনাদের প্রতি অবশ্যই দেখাবো, আপনারা দেখতে থাকুন। এটার মধ্যে দুধ দুধ নিয়েছি, তারপর নিয়েছি দই। এবার মেশাবো পঞ্চ পঞ্চামৃত, দুধ দই হলো মধু, ঘি, চিনি, গঙ্গা জল, অগ্র।
আর এটা হচ্ছে বাবার প্রিয় জিনিস সিদ্ধি। এই দিয়ে মিক্সড করে তারপর বাবাকে ঘি মাখিয়ে মধু মাখিয়ে পুজো। বাবাকে ঘি মাখাবো। এই হচ্ছে আমার বাবা মহাদেব, দেখতে পাচ্ছেন। এই এটি হচ্ছে বাবার বারো মাস দেয়া থাকে রূপোর বেলপাতা। তাহলেও আমি এখন যেহেতু এমনি বেলপাতা আছে সেই জন্য কচি বেলপাতা বাবাকে মাথায় দেবো, রূপোর বেলপাতাটা সুন্দর। বেলাতে আমরা একটু বেলাতেই দিই। আমাদের দিকে গাজন হয় তো, এবার গাজনে আমাদের তো ঘরে সব কামেশ্বর বলে আমাদের, তা ওর বাবা আসে।
তুমি এত সুন্দর করে পুজো দাও, তোমার শাশুড়ি তো এমনি তোমাকে ভালোবাসবে। একদম সারদা মায়ের মতন বসেছো, শাড়ি টাড়ি পরে, ভালো লাগছে। যতদিন পারবে এরকম করবে, আর যখন পারবে না তখন তো
হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদে যেন পারি, এটাই হচ্ছে বিশাল।
হ্যাঁ হ্যাঁ একশো বার। আমি চৈত্রি মাসে এই যে ইয়ে গঙ্গায় যেতাম, গঙ্গায় গিয়ে স্নান টান করে নতুন কাপড় সায়া ব্লাউজ পরে ওখানে মন্দিরে জল ঢেলে ওই মুখও যেত, হ্যাঁ সব করে যেতাম।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ তারপরে এখন আর পারিনি।
হয়ে ওঠে না।
এখন এই মন্দিরে গিয়ে হাঁপাতে থাকি, পেছন দিয়ে মনে হচ্ছে কেউ যদি বলতো কাকিমা ব্যাগটা দেন আমি নিয়ে যাই, মনে এই পড়ে যাই পড়ে যাই করে আসি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি করেই তাই।
হ্যাঁ তারপর গাছগুলো আজকে বাগানটা পরিষ্কার করলাম কামলা দিয়ে, তো কামলাটা খুব ভালো, শুধু বলে দিলেই হলো, আর কিচ্ছু করতে হয় না।
হুম হুম,
হ্যাঁ একটা রোজ নেয় চারশো টাকা।
হ্যাঁ, হুম,
তুমি বাগানটা গিয়ে দেখবা, একটু এত পরিষ্কার, বসে ভাত খাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর গাছগুলো গোড়ায় গোড়ায় মাটি দিয়েছে, ঘুমাতে পারলাম না, পাইপ লাগিয়ে সব জল দিলাম।
আচ্ছা, ভালো করেছে।
করো।
হ্যাঁ, আপনার তো পুজো দিয়ে আসলেন তো আপনি।
হ্যাঁ হ্যাঁ
হুম।
আজকে আমাদের ইয়ে খায়, সাবু টাবু খায়, দানা খাবো না।
তা না, আমিও কিছু খাইনি।
হ্যাঁ
আমিও সকালে শুধু একবার চাটা খেয়েছি, আর কিছু শরবত বা কিছু এমনি কিছু খাইনি, কারণ চাটার একটু নেশা আছে আমার, সে সেইটুকু।
হ্যাঁ হ্যাঁ আমি ওই ফল টল খেয়েছি, তারপরে সাবু খেলাম কড়াই তো।
হ্যাঁ, ভাবছি রাত্রিরে একটুখানি এমনি ডালিয়া বানিয়ে একটু খাবো, ডালিয়া করে একটু খাবো।
হ্যাঁ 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 আমার একার জন্য ইচ্ছে করে না, কাকু বেশি পছন্দ করে না, ওকে একটু ভাত করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর ঠাকুরটা এদিকে বসিয়েছে তো জানলা দিয়ে দেখতেও ভালো লাগে, ওই কোনার দিকে দেখাও যেত না।
হ্যাঁ, না না না, ওই জন্য না মুখটাকে ঘুরিয়ে দিলাম যে বাবাকে জানলা খুললেই যেন বাবার মুখটা এমনি গোপাল টোপাল সবাই যেন দেখা যায় আলোতে।
হ্যাঁ, আর দেখা যায়। আর খোলামেলা থাকলে, তারপরে ঘর যখন আছে, হ্যাঁ, এমনি যদি লোক বেশি থাকতো, বাচ্চা কাচ্চা থাকতো, পড়াশোনা পড়াশোনা থাকতো, সেটা আলাদা।
হ্যাঁ, খোলামেলা থাকলে তবে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটা আলাদা ছিল। হুম হুম
আমার আগে ঠাকুরের আসনই ছিল না বিয়ের পর, জানো?
হুম।
সেই ওপরে যেরকম কলগেট ব্রাশ রাখে লোকে প্লাস্টিকের, ওর মধ্যে একটা শাশুড়ি রেখে গুরুদেবের ওই আহ্নিক করতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর ওর বাবা বলছে দেখো বাচ্চা সব উল্টে পাল্টে দেবে, বাড়ি হোক তারপরে তুমি ঠাকুর আসন।
আচ্ছা। হুম হুম।
এই বাড়ি হলো গৃহপ্রবেশের দিন ঠাকুর আসন কিনে নারায়ণ লক্ষ্মী সব পেতে পুজো শুরু হলো।
আচ্ছা। হ্যাঁ হুম। না, এমনি মায়ের কাছে মূর্তি আছে, আমি এমনি একটা এমনি ছোট এমনি বিগ্রহ একটা কিনে নিয়ে ওটার মধ্যেই এমনি পুজো করি।
তারপর হ্যাঁ, না না, ভালো।
আমার বাড়ির জেঠিমা, আমার বাড়িতে আমি থাকি, জেঠিমা। আমার পুজোটা খুব পছন্দ না। যাই হোক, আপনাদের কেমন লাগছে আপনারাও জানাবেন, আমি খুব খুশি হব। এটুকু তো আপনাদের কাছ থেকে আশা করতে পারি, তাই না? এটা হচ্ছে গুরুদেবের পাদুকা।
ওটা ইয়েতে আছে, ড্রয়ারে আছে।
আমাদের গুরুদেবকে বেলপাতা দিতে গেলে এই নিচেকার যে পোর্শনটা আছে এটা একটা ভেঙে দিতে হবে। যদি কোনো জমা দেওয়া হয়, মাঝের এই রেণুটা আর পিছনের এই বৃন্তটা ছাড়িয়ে নিয়ে দিতে হবে আমাদের।
আমার দীক্ষা হয়ে গেছে, আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত। তা আমি হয়তো আপনারা ভাবছেন যে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত গলায় ঘন্টি নেই কেন? তা আমার গুরুদেবের সেই নির্দেশ তখন দেননি, পড়া হয় পড়ি না, তখন তো আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত। যাই হোক, আমি এখন জবটা সেরে নিই, সেরে নিয়ে এটা আমার একটা ব্লগ, তা আমি আপনার দিকে আমি অনুরোধ করবো আপনারা দেখুন, ভালো লাগলে অতি অবশ্যই ঠাকুরের নামে অন্তত পক্ষে কমেন্ট করুন। আমাকে কমেন্ট করতে হবে না, ঠাকুরের উদ্দেশ্যে আপনারা কমেন্ট করুন, তাহলে খুব খুশি হব যে আপনারা ঠাকুরকে দেখে আপনাদের ভালো লেগেছে, সেই উদ্দেশ্যে আপনারা কমেন্ট করবেন।
এই আমার গুরুদেব, এই আমার গুরুদেব, গুরুদেবকে আজকে মালা দিয়ে আমি সাজিয়েছি। এই হচ্ছে আমার মহাদেব, দেখতে পাচ্ছেন মহাদেব? এই হচ্ছে আমার মহাদেব, আমার মহাদেব আমার, এই যে মহাদেব, এই যে আমার গোপাল। দেখো এটা হচ্ছে আমার মহাদেব। হাতি জ্বালিয়েছি, গুরুদেবকেও দিয়েছি। আজ এই পর্যন্ত। আপনারা অতি অবশ্যই বলবো কমেন্ট করবেন, খুব ভালো লাগবে ঠাকুরের উদ্দেশ্যে। আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমি একটু উৎসাহিত হই, আর কিছু নয়, খুব ভালো লাগবে তাহলে। এই যে আমার মহাদেব, এই যে আমার গোপাল, আমার গুরুদেব, সব।
আজ এই পর্যন্ত। আর একটা কথা আপনাদেরকে বলি, এই মান্থের লাস্টের দিকে আমি ঠাকুরের স্থান যাচ্ছি বেড়াতে, সেটার জন্য একটা ব্লগ আপনাদেরকে দিয়েছি। তা কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে না হয় ব্লগেই দেখানো যাবে। আমি তো ব্লগ ভিডিও, বড় ভিডিও আমি করি না, খুব কম। শর্ট শর্টসের হয়তো অল্প কিছু করেছি, হয়তো ছবি দিয়ে ছেড়েছি, যাই হোক তবু আমি প্রত্যেকটা যজন সাবস্ক্রাইবার হয়েছেন বা আরও হন সেটাই আমি চাইবো, দেখুন আপনাদের যেন ভালো লাগে এটাই চাইবো। আমার আর একটি পেজ আছে, সেটি হচ্ছে দুর্গা প্রসন্ন, গুরুদেবের নাম দিয়েই Durga Prashanya Vlog, তা ওটা আপনারা দেখতে পারেন। ওটাতেও গুরুদেবের সঙ্গ করি, সৎসঙ্গ করি আমরা একাদশীতে, সেসব সম্বন্ধেও আপনি জানতে পারবেন, ওই ওইটাও আপনাদের ভালো লাগবে। তা অতি অবশ্যই বলবো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অতি অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমি পুজো আজার কিছু জানি না, আমি ক্ষমা প্রার্থী, আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমার যেটুকু আমি জানি আমি সেটুকু আমার আত্মা দিয়ে আমি করি। ব্যাস, আজ এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের আশায় আপনাদের থাকবো। আজ এইখানে এই পর্যন্তই, ধন্যবাদ।